একটি বিপ্লব যা মজলুমদের কান্না থেকে জন্ম নিয়েছে। জিহাদে বিশ্বাস রেখে লক্ষ লক্ষ মানুষ নিজের জীবন দিয়েছে। সিআইএ বছরের পর বছর ধরে এর জন্য প্রস্তুতি নিচ্ছিল। মানুষের শিরোচ্ছেদ, গাড়ি বোমা, বেসামরিক মানুষদের হত্যা, সকল টেরোরিস্ট সে ওয়াশিংটনে জামাই আদর পাচ্ছে। সারা বিশ্বের সহজ সরল মুসলমানরা খুশি উদযাপন করছিল। ভবিষ্যৎবাণী করেছিলেন যে আল জোলানি আল কায়েদা তথা ওয়াহাবি মতাদর্শে বিশ্বাসী, সে কখনোই সিরিয়াকে মুক্ত করতে পারে না। শিয়ালের সাথে মুরগি কখনো বন্ধুত্ব করতেই পারে না। দুই হাজার এগারো সাল আরব বসন্ত সারা অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়ার সাথে সাথে সিরিয়াও জ্বলে ওঠে।
fifteen-year-old state of emergency was ripping down a statue of the president's father, bracing to see the reaction of heavily armed government security forces.
দাঁড়ায় রাজতন্ত্র বিরোধী গ্রাফিতির জন্য বাশার সরকারের দ্বারা শিশুদের নির্যাতনের পর প্রতিবাদ শুরু হয়।
The answer came quickly and violently.
কল্পনা করুন, একটি বিপ্লব যা মজলুমদের কান্না থেকে জন্ম নিয়েছে। সিরিয়ার জনগণ নির্যাতনকারী এক নায়কের বিরুদ্ধে উঠে দাঁড়িয়েছে। তারা ন্যায় এবং মর্যাদার স্বপ্ন দেখছে। জিহাদে বিশ্বাস রেখে লক্ষ লক্ষ মানুষ নিজের জীবন দিয়েছে। সবকিছুই কি স্বতঃস্ফূর্ত মনে হয়, তাই না? ভুল। বছরের পর বছর ধরে আমাদেরকে বলা হয়েছে এটা সিরিয়ান ডিকটেটর বাশারের বিরুদ্ধে গণতন্ত্র ও স্বাধীনতাকামী মানুষদের আন্দোলন। অথচ হুইসেল ব্লোয়াররা প্রকাশ করে সিআইএ বছরের পর বছর ধরে এর জন্য প্রস্তুতি নিচ্ছিল। এর অপারেশন টিম্বার সিকামোরের অধীনে এক বিলিয়ন ডলারের কালো অপারেশন, যা আমেরিকা, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের ইসরায়েলি দালালেরা অস্ত্র এবং প্রশিক্ষণ এবং টাকা বিদ্রোহীদের হাতে তুলে দেয়। কিন্তু এই বিদ্রোহীরা কারা? প্রবেশ করে আহমদ আল শারা উরফে আল জুরানি, আজকের আমাদের ভিডিওর মেইন ক্যারেক্টার। দুই হাজার নয় সালে আমেরিকা নিয়ন্ত্রিত ইরাকি কারাগার থেকে মুক্তি পেয়ে সে অদৃশ্য হয়নি, বরং তাকে পুনর্গঠন করা হয়। দুই হাজার এগারো নাগাদ তার নুসরা ফ্রন্ট বিপ্লবের শক ট্রুপ হয়ে ওঠে। মানুষের শিরোচ্ছেদ, গাড়ি বোমা, বেসামরিক মানুষদের হত্যা সবই করেছে তারা। সিআইএ, মোসাদ এগুলো শুধু সহ্যই করেনি, বরং তাদেরকে সাহায্য করেছে। এই বিপ্লব গণতন্ত্রের জন্য ছিল না, এটা ছিল সিরিয়ার সোকোল্ড বিদ্রোহীদের পক্ষ থেকে ইসরায়েল এবং আমেরিকার জন্য একটি বিশেষ উপহার। ফাস্ট ফরওয়ার্ড দুই হাজার পঁচিশ সাল, আসাদ চলে গেছে, এখন ক্ষমতায় আল জোলানি। সেই জোলানি যার বিরুদ্ধে আমেরিকা তাদের সৈন্য হত্যা ও নিরীহদের শিরোচ্ছেদের জন্য দশ বিলিয়ন ডলারের বাউন্টি ঝুলিয়েছিল। এখন সে সোকোল্ড টেরোরিস্ট সে ওয়াশিংটনে জামাই আদর পাচ্ছে, সাথে আমেরিকার প্রতি সম্পূর্ণ আনুগত্য প্রতিজ্ঞা করছে। ট্রাম্প ও সিআইএ তাদের এতদিনের গুপ্ত এজেন্টের সাথে মিলিত হচ্ছে। সে সিরিয়ান ইহুদি বংশোদ্ভূত কট্টর জায়নিস্ট রব্বি ইয়োসেফ হামরার মতো নেতাদের কাছ থেকে সে আশীর্বাদ নিচ্ছে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বাশার আল আসাদের পলায়নের পর যখন জোলানি সিরিয়ার ক্ষমতা দখল করে, তখন সারা বিশ্বের সহজ সরল মুসলমানরা খুশি উদযাপন করছিল। অথচ সে সময়ই ইউকে এর বিশিষ্ট আলেমী দ্বীন শেখ আসরার রশিদ এই ভবিষ্যৎবাণী করেছিলেন যে আল জোলানি আল কায়েদা তথা ওয়াহাবি মতাদর্শে বিশ্বাসী, সে কখনোই সিরিয়াকে মুক্ত করতে পারে না, বরঞ্চ সে সিরিয়াকে ইসরায়েলের গোলামির শৃঙ্খলে আবদ্ধ করবে। গোলান উচ্চভূমি যা বছরের পর বছর ধরে সিরিয়ার অংশ, জোলানি তাতে ইসরায়েলের দখল মেনে নিচ্ছে। জোলানি ক্ষমতায় আসার পর থেকে সিরিয়ায় অবস্থিত ফিলিস্তিনি শরণার্থী ক্যাম্পগুলো বন্ধ করে দিচ্ছে, সে ফিলিস্তিনের মুজাহিদদের গ্রেফতার করছে, সে এসব কিছুই ইসরায়েলের সাথে তার সম্পর্ক স্বাভাবিক করার অপচেষ্টায় করছে। অথচ ইতিহাস সাক্ষী রয়েছে, শিয়ালের সাথে মুরগি কখনো বন্ধুত্ব করতেই পারে না। তাহলে গ্রেটার ইসরায়েলের স্বপ্নে বিভোর অবৈধ রাষ্ট্রের সাথে সিরিয়া কিভাবে সম্পর্ক স্বাভাবিক করতে পারে? যখন গাজায় গণহত্যা চলছে, তখন সিরিয়ার এই নতুন নেতা ফ্যাসিস্ট প্রতিবেশী তথা যার হাতে লক্ষ লক্ষ মুসলমানদের রক্তে রঞ্জিত, সেই প্রতিবেশীর দিকে বন্ধুত্বের হাত বাড়ায় দিচ্ছে। আমরা দেখেছি সারা পৃথিবীতে যারাই মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির ওয়াহাবি মতবাদের অনুসারী, তাদের অস্ত্র সর্বদাই মুসলমানদের বিরুদ্ধে উঠেছে। মুসলমানদের দুশ্মন মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েলের জন্য নয়। হাজার কিলোমিটার দূর থেকে ইরানের ক্ষেপণাস্ত্রে যদি ইসরায়েলের করুণ অবস্থা হয়, তাহলে চিন্তা করুন সিরিয়ার বিপ্লবের এই লাখো মুজাহিদ যদি ইসরায়েলের দিকে রওনা হতো, তাহলে কি আজ আমাদের এই লক্ষ লক্ষ নির্দোষ ভাই বোন শিশুদের গণহত্যা ঘটানো সম্ভব হতো? একদিকে সিরিয়ার পশ্চিমা গোলামির মডেল, অন্যদিকে আফগানিস্তানের পশ্চিমাদের হুমকির প্রতিবাদে চোখে চোখ রেখে জবাব দেওয়ার মডেল। উভয়ই মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, যারা নিজ মাতৃভূমিতে বিদেশি শক্তিকে পরাস্ত করে দেশ পুনর্গঠনের প্রচেষ্টা চালাচ্ছে। তবে পার্থক্য হলো, একটি রাষ্ট্র সম্পূর্ণরূপে আপোষহীন, যারা ইসলাম এবং ইমানের ক্ষেত্রে একটুও আপোষ করে না। অন্যদিকে অপর রাষ্ট্র ইসলামকে ত্যাগ করে সেকুলারিজমের পথে চলে পশ্চিমাদের গোলামি গ্রহণ করতে উদগ্রীব রয়েছে। আহমদ আল শারা উরফে আল জোলানি নায়ক নয়, সে পশ্চিমাদের সেট আপ, সিরিয়ান বিপ্লবের বিক্রেতা এবং ইতিহাসের এক কলঙ্ক।